BRAC ব্যাংকের astha app ব্যবহারের মাধ্যমে ডেবিট কার্ড ছাড়াই কিভাবে atm booth থেকে টাকা উত্তোলন করা যায় তা নিয়ে বিস্তারিত জানব এই ভিডিওতে। প্রথমেই astha অ্যাপটি লগ ইন করে তারপর নিচে থাকা ট্রান্সফার মেনুটি ক্লিক করব, তারপর astha cashout মেনুটি সিলেক্ট করব। সেখানে ওয়ান টাইম পে অপশনটিতে ক্লিক করার পর একটি মোবাইল নম্বর দিব, যেই নম্বর ব্যবহার করে টাকাটি উত্তোলন করা হবে। এই প্রক্রিয়ায় নিজের অথবা যে কোনো কারো নম্বরে টাকা পাঠালে তিনি কার্ড ছাড়াই সহজে টাকা তুলতে পারবেন। এরপর টাকার অ্যামাউন্ট লিখার পর যিনি টাকাটি উত্তোলন করবেন তার পুরো নাম, ঠিকানা ও টাকা তোলার পারপাজ লিখতে হবে। এরপরে থাকা টিক বক্সে ক্লিক করে পে নাও আইকনে ক্লিক করলে রিসিভারের সকল তথ্যগুলি পুনরায় একবার দেখে কনফার্ম হতে হবে। এরপর সেন্ড মানিতে ক্লিক করলেই ছয় ডিজিটের একটি ভেরিফিকেশন কোড আসবে, সেটি লিখে ভেরিফাই করার পর টাকাটি ট্রান্সফার হয়ে যাবে উক্ত রিসিভারের সেই নম্বরে। টাকাটি সেন্ড হয়ে গেলে যেই নম্বরে টাকা পাঠানো হলো সেই নম্বর থেকে তিন ঘন্টার মধ্যেই যে কোনো BRAC ব্যাংকের atm বুথে গিয়ে টাকা উত্তোলন করতে হবে। স্ক্রিনে থাকা টেক্সটের মতোই একটি মেসেজ আসবে, যেটি টাকা উত্তোলনের সময় অবশ্যই সাথে রাখতে হবে। এবার cash withdraw দেওয়ার জন্য বামে থাকা cardless cashout লিখার পাশের বাটনে প্রেস করে astha cashout সিলেক্ট করতে হবে। সেখানে মোবাইল নম্বর চাওয়া হলে যেই নম্বরটিতে টাকা পাঠানো হয়েছিল সেই নম্বরটি লিখে কনফার্ম মেনুটি নিশ্চিত করতে হবে। এরপর যেই ছয় ডিজিটের কোডটি সাথে রাখার কথা বলা হয়েছিল সেটি দেখে দেখে লিখার পর হ্যাঁ লিখার পাশের বাটনে প্রেস করতে হবে। সবশেষে রিসিভারের কাছে নতুন করে একটি ওটিপি কোড যাবে, যেটি এই বক্সটিতে লিখতে হবে। এরপর হ্যাঁতে প্রেস করার সাথে সাথেই লেনদেনটি কয়েক সেকেন্ডের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে এবং টাকাটি উত্তোলন করা যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল। ধন্যবাদ সবাইকে।